ঝাড়গ্রামের কর্মসূচি শেষ করে আজ সড়ক পথে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে মেচগ্রামে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তথা পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র। তৃণমূল নেতৃত্বদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথাও বলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন তৃণমূল নেতৃত্ব জৈদুল ইসলাম খান, সৈদুল ইসলাম খান সহ অন্যান্যরা। দেখা হওয়ার পর মেচগ্রামে প্রতিক্রিয়া দিলেন পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র।
ভীষণ খুশি, আনন্দিত, গর্বিতও বটে, কেননা সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের পর যার ছবিকে সামনে রেখে আমরা প্রতিদিন পথ চলা শুরু করি সকাল থেকে, যার আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা পাঁশকুড়া পৌরসভা পরিচালনা করছি বা সংগঠনের কাজকর্ম করি, সেই সুপ্রিমো আজকে দাঁড়িয়েছেন। এবং সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন পাঁশকুড়া পৌরসভাতে আমরা রেজাল্ট ভালো করেছি, আমরা ছ হাজার আটশো ভোটের লিড দিতে পেরেছি দিদিকে। তার জন্য দিদি ভীষণভাবে সন্তোষ প্রকাশ করলেন, আনন্দ প্রকাশ করলেন এবং সাথে সাথে আরও ভালো করে কাজ করবার নির্দেশ দিলেন। এবং স্বাভাবিকভাবে দিদির নির্দেশ, দিদির আদর্শ, দিদির প্রেরণাই তো আমাদের শক্তি যোগায়। নেত্রীর এই নির্দেশ, নেত্রীর এই যে প্রেরণা, আগামী দিনে আমাদের আরও বেশি করে মানুষের জন্য কাজ করতে শক্তি যোগাবে, প্রেরণা যোগাবে। নন্দকুমার মিশ্র, চেয়ারপারসন, পাঁশকুড়া পৌরসভা।